বন্ধুরা, সরকারি কর্মচারীদের রিটায়ারমেন্ট নিয়ে বড়সড় পরিবর্তন আসতে চলেছে। সরকারি কর্মচারীদের অবসর নীতি নিয়ে যে বড় পরিবর্তন আসতে চলেছে, এটা একটা বড় চ্যালেঞ্জ নাকি স্বস্তি দেবে সরকারি কর্মচারীদের? আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে ইতিমধ্যে ডাক্তার, তারপর প্রফেসর, এদের 65 বছর রিটায়ারমেন্টের বয়স করে দিয়েছে সরকার। সম্প্রতি শিক্ষকদের, প্রাথমিক শিক্ষকদের 65 বছর অবসরের একটা পিডিএফ ভাইরাল হয়েছিল এবং সেটা নিশ্চিত হয়নি, তার সত্যতা স্বীকার করা হয়নি এবং সেটি ফেক বলে ঘোষণা করেছে। যাই হোক, পশ্চিমবঙ্গে প্রাথমিক শিক্ষকদের 65 বছর হবে কিনা সেটা সময় বলবে। তবে সরকারি কর্মচারীদের অবসর নীতি নিয়ে একটা বড় পরিবর্তন আসতে চলেছে, একটা নতুন চ্যালেঞ্জ আসতে চলেছে, সেটাকে স্বস্তি দেবে? এই পরিবর্তনের আওতায় অবসরের বয়স, পেনশন এবং অন্যান্য সুযোগ সুবিধা সংক্রান্ত বেশ কিছু শর্ত প্রযোজ্য হবে। এই পরিবর্তন কর্মচারীদের স্বস্তির কারণ হতে পারে বা নতুন কিছু চ্যালেঞ্জের সম্মুখীনও হতে পারে। এই পরিবর্তন সম্পর্কে সম্পূর্ণ তথ্য জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে সেই নিয়ে এই প্রতিবেদন, দেখুন, জানুন পুরো তথ্যটি। আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarshan। বন্ধুরা, এই নিয়ে অনলাইন ডিজিটাল এক ঝলক যে প্রতিবেদন রিপোর্ট পেশ করেছে, তাতে বলা হয়েছে, সম্প্রতি সরকারি কর্মচারীদের অবসর এবং পেনশন নীতিতে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছে, যার প্রভাব ভবিষ্যতের ওপর পড়বে। এই পরিবর্তনের ফলে কিছু কর্মচারী স্বস্তি অনুভব করবেন, যা তাদের ভবিষ্যতের উপর প্রভাব পড়বে। আবার এই পরিবর্তনের ফলে কিছু কর্মচারী নতুন একটা দায়িত্ব নিয়ে আসবে। এই পরিবর্তনে জানাবো আজকের প্রতিবেদনে যে এই পরিবর্তনের ফলে যে পরিবর্তন এসেছে সরকারি কর্মচারীদের উপর কি প্রভাব পড়বে। অবসর নীতিতে যে পরিবর্তনের প্রধান পয়েন্টগুলো, সেই পয়েন্টগুলো নিয়ে প্রথমেই বলতে হয় যে বয়সের পরিবর্তন। সরকারি কর্মচারীদের অবসরের বয়স 60 থেকে বাড়িয়ে 62 বছর করেছে এবং এই পরিবর্তন বিশেষত স্বাস্থ্যসেবা এবং শিক্ষা ক্ষেত্রে প্রযোজ্য হয়েছে। কর্মচারীরা মনে করছেন এর ফলে তারা অবসরের আগে দিন পর্যন্ত আর্থিকভাবে তারা সুরক্ষিত থাকবেন, তারা সুযোগ পাবেন। সঙ্গে পেনশনের সুবিধা, পেনশন হিসেব যেটা এখন থেকে দেখা যাচ্ছে যে কর্মচারী পেনশন তাদের চূড়ান্ত বেতনের ওপর ভিত্তি করে গণনা করা হবে এবং এর ফলে পেনশনের পরিমাণও বৃদ্ধি পাবে। আর নতুন পেনশন প্রকল্প, কর্মচারীদের জাতীয় পেনশন প্রকল্প যেটা NPS অবদান রাখতে হয়, যা ভবিষ্যতে পেনশনের পরিমাণ বাড়াতে সাহায্য করবে এবং পেনশন কর্তৃপক্ষ, পেনশন সংক্রান্ত তদারকির জন্য একটা নতুন কর্তৃপক্ষ গঠন করেছে সরকার। গ্র্যাচুইটি এবং বকেয়া প্রদান আরও স্বচ্ছতার সঙ্গে প্রদান করা হবে, সঠিকভাবে গ্র্যাচুইটি গণনা করা হবে যাতে কোনো ঘাটতি না থাকে এবং বকেয়া যাতে দ্রুত প্রদান করা যায়। একই সঙ্গে নিয়োগকর্তার দায়িত্ব, অবসরের পর কর্মচারীদের জন্য সরকার স্বাস্থ্য এবং কল্যাণমূলক প্রকল্পের সুযোগ সুবিধা দেবে। এটি সরকার তাদের কর্মচারীদের জীবনকে আরও উন্নত করার জন্য একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসাবে স্বীকৃতি দেবে। আবার এতে কর্মচারীদের ওপর প্রভাব পড়বে। 62 বছর পর্যন্ত কাজ করার ফলে কর্মচারীরা আরও বেশি পেনশন পাবে, কারণ দীর্ঘ সময় ধরে একটা কর্মচারী কাজ করছেন, পেনশন বৃদ্ধি পাবে, গ্র্যাচুইটি এবং আরও যে অন্যান্য আর্থিক সুযোগ সুবিধাগুলো, এগুলো বেশি পাওয়ার ফলে কর্মচারীদের একটা মানসিক শান্তি আসবে। তবে এই ব্যবস্থা কার্যকর হতে বন্ধুরা কিছুটা সময় লাগবে। সরকারি কর্মচারীদের জন্য এই যে 62 বছর কাজ হবে এবং তাদের যে পেনশন এই কাজের ভিত্তিতে গণনা করা হবে, তারা আরও বেশি গ্র্যাচুইটি পাবে এবং তাদের যে বকেয়া পাওনা গন্ডা সমস্ত কিছু স্বচ্ছতার সঙ্গে পে করবে গভর্নমেন্ট। তবে সরকারি কর্মচারীদের অবসরের বয়স কি বৃদ্ধি পেয়েছে?
এই প্রশ্নের উত্তরে বলবো, হ্যাঁ, সরকার 60 বছর থেকে 62 বছর করেছে অবসরের বয়স এবং কর্মচারীরা রিটায়ারমেন্টের সময় তাদের যে পেনশন, তাদের যে গ্র্যাচুইটি, সমস্ত কিছুই একটা পজিটিভনেস আসবে। বলতে হয় যে এই পরিবর্তনের ফলে 60 থেকে 62 করার ফলে সরকার এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই পরিবর্তনের যে প্রভাব সেটা কিভাবে মোকাবিলা করবে, কর্মচারীরা কিভাবে এই নীতির সুফল ভোগ করতে সক্ষম হবে সেটা সময় বলবে। তবে এটা ধ্রুব সত্য, অবসরের বয়স বাড়তে চলেছে বন্ধুরা। আর এই অবসরের বয়স বাড়ার ফলে একদিকে যেমন সরকারি কর্মচারীদের দায় দায়িত্ব বেশি দিন বাড়বে, তাদের অভিজ্ঞতা কাজে লাগাতে পারবে, অন্যদিকে আবার নতুন প্রজন্মের নিয়োগের জন্য কিছুটা হয়তো বিলম্বিত হবে, বিলম্ব হবে। তাই দেখা যাক কি পদক্ষেপ সামনের যে বাজেট, সেই বাজেটে উঠে আসে। অবশ্যই এই সম্পর্কে পরবর্তী আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarshan। ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানাবেন।